বিয়ের অনুষ্ঠান থেকে ফেরার সময় রাস্তার গর্ত বাঁচাতে গিয়ে সড়ক দুর্ঘটনা, বরাত জোরে রক্ষা পেলেন চালক সহ যাত্রীরা। বুধবার গভীর রাতে দুর্ঘটনাটি ঘটেছে মেহেরপুর কাঁঠাল পয়েন্ট এলাকায়। ঘটনার বিবরণে জানা যায়, বুধবার গভীর রাতে A S one one N six three zero five নম্বরের একটি সুইফট ডিজায়ার গাড়ি শিলচরে ক্যাপিটাল পয়েন্টের দিক থেকে বিয়ের অনুষ্ঠান শেষে ফেরার সময় রাত একটা নাগাদ শিলচর হাইলাকান্দি রোডের কাঁঠাল পয়েন্ট এলাকায় আসার পর রাস্তার গর্ত বাঁচাতে গিয়ে গাড়ির চালক আচমকা নিয়ন্ত্রণ হারিয়ে একটি ডিভাইডারে ধাক্কা মারেন। তখন গাড়িটি দুমড়ে মুচড়ে যায়। ঘটনার বিকট শব্দ পেয়ে স্থানীয়রা দৌড়ে এসে গাড়ির চালক সহ যাত্রীদের উদ্ধার করেন। তবে গাড়ির চালক ও যাত্রীরা তেমন আহত হননি, বরাত জোরে রক্ষা পায় তাদের প্রাণ। খবর পেয়ে পুলিশ এসে দুর্ঘটনাগ্রস্ত গাড়িটিকে উদ্ধার করে থানায় নিয়ে যায়। স্থানীয়দের অভিযোগ, শিলচর হাইলাকান্দি রোডে রাস্তাটি বিগত কয়েকদিন ধরে গর্ত তৈরি হয়ে জল জমে রাস্তা বেহাল রূপ নিয়েছে। প্রাণ হাতে নিয়ে যাতায়াত করছেন যাত্রীরা। প্রতিদিন এই বেহাল রাস্তার কারণে দুর্ঘটনা ঘটে থাকে। রাস্তার পাশে ড্রেন আছে, কিন্তু জল যাওয়ার কোনো ব্যবস্থা নেই। তাছাড়া এই এলাকাটি শহরের আওতায় থাকলেও রাস্তার দুপাশে কোনো স্ট্রিট লাইট নেই। তাই সরকারের কাছে অনুরোধ করেন অতি সত্বর এই রাস্তাটি মেরামত করার জন্য এবং এই এলাকায় স্ট্রিট লাইটের ব্যবস্থা করে দেওয়ার জন্য। সুরজিৎ চক্রবর্তী, শিলচর।
এই শিলচর থেকে আর মেডিকেল রুটে আমার ঘরের সামনে আমি ঘুম থেকে উঠিয়া দৌড়ে এসে পুরা ঘুমো আসলাম, খুব স্পিডে মারছে, এয়ার ব্যাগ পর্যন্ত বাইরে গেছে। হ্যাঁ, তো এই রাস্তা এটা ভীষণ খারাপ হয়েছে, মাঝে কয়েকদিন বৃষ্টি দেওয়ায় আর কি। আর ওই গাথা বাঁচাইবার লাগে একটা ড্রাইভারে, একটা ড্রাইভার একশো স্পিডে আইয়া গ্রিলও মারছে, হ্যাঁ গ্রিলও ডিভাইডারও মারছে, ডিভাইডারও মারিয়া গাড়িটা শিলচর মুখে ঘুরি আস্তে আস্তে আটিয়ে গেছে গাড়িটা।
বাড়ি গেছে গিয়া মোটামুটি।
হ্যাঁ, আর রাস্তা পুরা রাস্তাটাই খারাপ। হ্যাঁ, কাটার পয়েন্ট থেকে লইয়া এইদিকে পুরা খারাপ, গর্ত হয়ে গেছে। আমার বাড়ির সামনে হয়েছে ঘটনাটা। আর বিয়ার গাড়ি আছে এইখানে, তো কোনোদিন স্ট্রিট লাইট নাই।
বিয়ার বাড়ি আছে।
আর এখানে গাড়িগুলা খুবই রাত্রে হইলে খুবই স্পিডেও চলে, আর কোনো ইয়ে নাই আর কি, মেনটেন্যান্স কিছু নেই। হ্যাঁ, না।